হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে, তরমুজের শরবত রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, বাড়িতে তরমুজ এনে বাড়িতেই শরবত বানিয়ে খেলে ভীষণ ভালো হয়, স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার। তো দেখো, এখানে আমি একটা ছোট সাইজের তরমুজ নিয়ে নিয়েছি। তো এখন তরমুজটাকে আমি চাকু দিয়ে কেটে নেব আর পরিষ্কার করে আগের থেকে আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এখন আমি তরমুজটাকে অর্ধেক করে কেটে নিলাম আর অর্ধেক দিয়েই আমি তরমুজের শরবত বানিয়ে নেব আর অর্ধেকটা আমি রেখে দিলাম। তো আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে ভালো করে, আর আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো। তো দেখো, আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম। ওপরের লাল অংশটাকে আমি কেটে নিচ্ছি, নিচের ওই অংশটাকে আমি ফেলে দেব। তো দেখো, আমি খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি আর আমি বীজগুলো ফেলে দিলাম না। যখন আমি রসটা বের করে নিব তখন আমি তরমুজের বীজগুলোকে ফেলে দিব। তো দেখো, কেটে নেওয়া হয়ে গেছে। এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি, তোমরাও এভাবে চেষ্টা করবে। তারপরে নিয়ে নিলাম ছোট বাটির মধ্যে ঢেলে নিচ্ছি তরমুজের পিসগুলোকে। আর এই তরমুজটার অনেকটাই রস বের হয়ে যাবে এখন। তো হাতের সাহায্যে আমি কচলে কচলে রসটাকে বের করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যেও বের করে নিতে পারো। তো দেখো, আমার বের করা হয়ে গেছে। এখন আমি একটা নিয়ে নিলাম মগ, মগের মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিলাম। এই ছাঁকনি দিয়ে আমি এখন তরমুজের রসটাকে বের করে নেব। তো একটু হাত দিয়ে আমি চিপে নিলাম। দেখো, খুব সুন্দরভাবে তরমুজের রসটা আমার বের করা হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দিলাম বরফের টুকরো। তারপরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। আর তোমরা অবশ্যই দেখবে তরমুজটা মিষ্টি হলে চিনি দেওয়ার কোনো দরকার নেই। আমার তরমুজটা অনেকটাই মিষ্টি, তাই আমি চিনি দিলাম না। তারপর নিয়ে নিলাম দুটো কাচের গ্লাস। এর মধ্যে এখন আমি তরমুজের রসটাকে ঢেলে নেব। তো এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেও তরমুজের শরবত, ভীষণ ভালো লাগবে সবারই, আর স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। প্রচুর গরম পড়েছে। তো দেখো, আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। এর উপরে আমি দিয়ে দিচ্ছি বরফের টুকরো। তো এখন আমি পরিবেশন করব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মধ্যে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকে এ পর্যন্তই, বাই বন্ধুরা।